আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আমরা আল ইমরানের 187 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা 88 নং আয়াত সহি শুদ্ধ বানান শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাহসাবান্নাল, লাম আলিফ জবর লা, এটা লাম এটা আলিফ, আর লামের পর খালি আলিফ রয়েছে, তার জবরের বাম পাশে খালি আলিফ থাকলে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো লা তাহা জবর তাহ, বাতাসে দিয়ে তাহ, লা তাহ, সিন জবর সা, লা তাহ সা, বা যা নুনকে ধরবে বা নুন জবর বান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন যা আবার লামকে ধরবে নুন লাম জবর নাল, বান্নাল, লা তাহসাবান্নাল, লাম জবর লা, লাম এবার তার সাথে রয়েছে, তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। জালিয়া যে জি, জেরে বাম পাশে জসমলা এক আলিফ টান, লাজি, নুন জবর না, লাজিনা, লা তাহসাবান্নাল্লাযিনা। এখানে কি বলছিলাম, নুনে তাসে গুণা করা ওয়াজিব, আর কালার পড়ার জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ থাকলে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। ইয়া ফাজো ইয়াফ র জবর র, ইয়াফ র হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াফ র হু, নুন জবর না, ইয়াফ র হু না, হা বাতাসে দিয়ে ইয়াফ র হু না, বাজের বি মিমালিজর মা, মাধ্যমে মুফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাধ্যমে মুফাসিল। বিমা ইয়াফরাহুনা বিমা, হামজা জবর আ, তাওয়াজ তাও, আতাও আতাও, এই তাজা এই ওয়াওকে ধরবে, এ ওয়াও বাদ যাবে কেন? এর অয়ের উপর জসম রয়েছে আর এখানে তাসদিদ। আমরা জানি জসমুল্লাহ হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। এই জন্য তাজা ওয়াওকে দেবে, তাসদিদ এই তাসদিদ ওয়াওটা শক্তিশালী। তাহলে বলবো আতাও ওয়াজর ওয়া, আতাও ওয়া, আতাও ওয়া, ইয়া পেশ ইউ, আতাও ওয়া ইউ, হাবাজের হিব, ইউ হিব, বারবার তাসিদ বা দুই বচন হবে। তাহলে বলবো ইউ হিব বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইউ হিব্বু, ইউ হিব্বু, নুন জবর না, ইউ হিব্বু না, ওয়া ইউ হিব্বুনা, বিমা আতাও ওয়া ইউহিব্বুনা। তাহলে আমার সাথে বলেন, লা তাহসাবান্নাল, লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাওয়া ইউহিব্বুনা। এরপর হামজা ইয়া জবর আই, ইদগামে বাগুন নাম, ইয়াটা হলো ঈদগাহ বাগুনা, ঈদগাহ বাগুনা চারটি, ইয়া মিম অ নুন। যদি নুন সাকিন অথবা এইতে তানমিন, নুন সাকিন অথবা তানমিনের পরে যদি এই ইয়া মিম অ নুনের চার বা কোনো হরফ থাকে তাহলে চার হরফ তাসিদ দিয়া, তাসিদ না থাকলে তাসিদ দিতে হবে, আর থাকলে তো কোনো সমস্যাই নেই। যেহেতু এখানে তাসিদ রয়েছে, এখানে তাসিদ রয়েছে, তাহলে আমরা মিলিয়া গুণা করবো। নুন সাকিনের পূর্বে হরফে পরের পাশে মিলিয়া গুণা করবো, আর তানমিনের পরের পাশে তানমিনের সঙ্গে মিলিয়া গুণা করবো। এখানে যখন নুন সাকিনের পর তার সাথে ইয়া রয়েছে তাহলে তার নুন সাকিনের পূর্বে হরফ পরের পাশে মিলিয়া গুণা করবো, কারণ ইয়াটা হলো ঈদগাহ বাগুনা হরফ। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে হরফের পর যদি নীল সবুজ কালার রঙ করা থাকে তাহলে নুন সাকিনের পূর্বে হরফে পরের হরফের সাথে মিলিয়া গুণা করবো। তাহলে বলবো হামদে ইয়া জবর আই, ইয়া হা পেশ ইয়হ, I ইয়হ, মাথা ছেড়ে দে I ইয়হ, ইয়া পেশ ইউ হয়, ইউ হয়, মিম জবর মা, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইউহমাদু, I ইউহমাদু, I ইউহমাদু। বাজের বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি একালিফ টান, বিমা, লাম মিম জবর লাম, বিমা লাম, বিমা লাম, ইয়া ফাজর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াফ আলু, বিমা লাম ইয়াফ আলু, বিমা লাম ইয়াফ আলু। ফাজর ফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি একালিফ টান, ফালা, তাহা জবর তাহ, বাদ সে দে তাহ, সিন জবর সা, তাহ সা, বা নুন জবর বান, নুনে তাসির গুণা করা ওয়াজিব। আর কালার পর্যন্ত তাসির নুনের কবলা কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণা করতে হবে। তাহসাবান, নুন জবর না, তাহসাবান না, হামিম পেশ হুম, ইকফায় সাব্বি। ইকফায় সাব্বি কেন বললাম? এই যে মিম সাকিন, মিম এবার সাকিন আছে না মিম সাকিন, মিম সাকিন এবার বা থাকলে, এই যে বা, মিম সাকিন এবার বা থাকলে মিম সাকিনটা গুণা করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি মিম সাকিনের পরে হরফের পর যদি গোলাপি কালার রঙ করা থাকে তাহলে মিম সাকিনটাকে আমরা অবশ্যই গুণা করে পড়বো। তাহলে আমরা বলবো তাহসাবান্নাহুম ফালা তাহসাবান্নাহুম বাজের বি, মিম জোর মা, বি মা, ফার জোর ফা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, বিমা ফা, বিমা ফা, জা জবর জা, বিমা ফা জা, তামিম দুই জের তিম, ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না কেন? এই যে তানমিন দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়, তানমিন বা তার সাথে মিম রয়েছে, তার দুইটাকে মিলে গুণনা করবো, তাহলে বলবো তামিম দুই জের তিম, তিম মিম জের মি, তিম মি। ওই যে বললাম কালার জন্য তানমিনের পরে যদি যে হরফ থাকবে সে সবুজ করে অঙ্ক থাকলে তানমিনের সঙ্গে মিলিয়ে গুণনা করবো, তাহলে বলবো বিমা ফাজাতিম, মিম জের মি, নুন লাম জোর নাল, মিনাল, আইন জবর আ, আইন চাপ দে আ, জাল জবর জা, আজা, বাজের বি, আজাবি, আজাবি। তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাবি। তাহলে আমার সাথে একবার বলেন, আই ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাবি। এরপরে ওয়াজর ওয়া, লাম জল্লা ওয়ালা, হাজা মিম কে হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জাল জবর জা, জবরের বাম পাশে খালি রাখা লিপ টান, আজা, বা দুই পেশ বুন, আজাবুন, ওয়ালা হুম আজাবুন, হামজা জবর আ, লাম ইয়াজালি আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, ওয়ালা হুম আযাবুন আলিমুন। এখন তো অক্ফ করি, তাহলে ইয়ার উপর যেন সাকিন দিয়েছি মিমের সাকিন দেবো, সাকিন দিয়ে অক্ফ করে থেমে পড়বো, তাহলে বলবো আলিম, তিন আটে পড়বো ওয়ালা হুম আযাবুন আলিম। আমার সাথে বলেন, ওয়ালা হুম আযাবুন আলিম। তাহলে বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।